হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালেই বের হয়ে গেলাম একটু বাইরে হাঁটাহাঁটি করতে। বাড়িতে আসলে বেশি দিন নেই, আমি ঢাকা চলে যাব। প্রায় এক মাস বাড়িতে আমি থেকেছি, তো ঢাকা চলে যাব। তো যাওয়ার আগে একটু ঘোরাঘুরিও তো দরকার। আসলে আমাদের বাড়ির এখানে তেমন কিছুই নেই ঘোরাঘুরির জন্য, তো এই সামনেই তো রাস্তা, তো এখানে একটু হাঁটতে বের হয়েছিলাম আমি, আমার বোন, তো এরা মিলে বিকালে হাঁটতে বের হয়েছি। আর কাকির সাথেও ছিল, ফুপু ছিল, আম্মু ছিল, সবাই ছিল। কারণ এখন তো শীতকাল যেহেতু, তো সবাই শাক সবজি লাগাচ্ছে। তো আসলে আমরা আসলে তেমন শাকসবজি খাই না, আমরা বলতে আমি, আমার হাজব্যান্ড, তো ঢাকায় কেউ তেমন শাকসবজি খায় না। তো বিশেষ ক্ষেত্রে আসলে শাকসবজি দেখতে বেশ ভালো লাগে। আর শীতের তরতাজা সবজি সেটা তো আসলে বলার মতো নয়, খুবই সুন্দর। তো এই তো আমরা চলে এসেছি। আর এখানে একটা ছোট্ট একটা হাক্কা ছিল, অনেকে চার বলে, তো আমাদের বরিশালের এদিকে এটাকে হাক্কা বলে। তো এটাকে আমরা পার হচ্ছিলাম, আমি আমার বোন। তো ওকে আমি একটু হেল্প করছিলাম, কারণ ও তেমন পারে না, আসলে আমিও তেমন পারি না। ও আমাকে হেল্প করছে, আমি ওকে হেল্প করছিলাম আর কি। আর এখানে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে, এখানে না ছোট ছোট পেঁপে গাছে পেঁপে ধরেছে। এখানে এই তো পেঁপে ফুল ছিল, পেঁপে হবে সামনে। আর এই তো এখানে একটা ছোট্ট একটা গাছ, কতগুলো পেঁপে ধরেছে মাশাআল্লাহ। আর এখানে এই তো আমার বোন দেখাচ্ছিল, দেখো এখানে কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে কেউ না দেখে। তো এর জন্য আসলে এখানে তো বেশি আসা হয় না, তো এখানে যে কেউ নিয়ে যেতে পারে, যেহেতু এটা আমাদের জমির সাথেই আছে, তো এর জন্য। আর এই তো এখানে হচ্ছে আমাদের যেখানে কৃষি করেছি সেটা বেশি দিন তো হয় নাই, দুই তিন দিন হয়েছে। এখানে আমরা সবজি লাগাইছি, বড় হবে যখন এখানে অবশ্যই খুব সুন্দর লাগবে। আর এখানে এই তো গাছের নিচে ধুন্দুল দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এই তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু আমরা বিকাল বিকাল বের হয়েছিলাম, তো সন্ধ্যার আগেই আমরা ঘরে ফিরে যাচ্ছি। তো সবাই মিলে এখন চলে যাব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।